এই যে আমরা কই রবিন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, এই বিশ্বকবি যে হইছে, এবারে যে নোবেল পুরস্কার পাইছে, এইটাও দালালি কইরা পাইছে, এমনি এমনি পাইছে না, এবারে শিক্ষা গুণে পাইছে না। সাদা কাগজ লেখা বুঝুন না, বুঝুন না লোক থাকলে আমার লোকে পরে দেখা করে, বুঝুন না লোক থাকলে যে হুজুর কথাটা যে করলেন এটা মিশা, তাহলে আমার লোকে দশ মিনিট কথা কইয়েন, আপনি হাসা কইয়ে উডন লাগবে, এর আগে উডুন না বেড়ানো, ঠিক কিনা? কথা আমি আবার বুঝাইয়া কথা কইতাম পারি বালা, অনেক হুজুরও আমার কইছি যে হুজুর আপনি বুঝানি সুন্দর হয়, ওখানে সহজ সরল মানুষ যারা তারাও বুঝে। আসলে আমি দেখছি, আমি ওখানে রুগান্তাজে ইয়া দিতাম পারি। মনে করেন একটা মানুষ শক্ত ভাত খায়, এই আমি এটাও পারি, একটু নরম খায় এটাও পারি। একবার আর দাঁত উঠছে না, ভাত চাবাইতে পারে না, ওকে ডাইলের পানিটা দিয়া কষালন দিয়া বদনার ভিতরে করে নল দিয়া মার হাবা কয় না। যদি আমার ওয়াজ কেউ না বুঝে, শুধু আত্রা একটু তুললা কইবেন যে হুজুর বুঝি না, সেদিন থেকে আর ওয়াজ করতাম না। আমার কথাই যদি না বুঝেন তো আমার ওয়াজ করার অধিকার নাই তো। আমি কি করতাম কথা কয়াম, কার কাছে কথা কয়াম? আমার কথা বুঝতে হবে, ঠিক কিনা কয়? আমি যেই কথাটা কয়াম এটা আপনি বুঝতে হবে, যত কঠিন কথা হোক, এর লেগে তো আমার আনছে, ঠিক নিও? যেরকম মার হাবা, আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমি। আচ্ছা, নবীজি মানুষ সোনার মানুষ বানাইছিল কয় বছরে না? শত, আবার কঠিন কথা কিন্তু সহজ করে কথা খেয়াল করে শুনলে বুঝবেন। সতেরোশো সাতান্ন সাল, সতেরোশো কীরকম বছর, কয় বছর হইব? প্রায় দুইশো আড়াইশো বছর পার হইয়া আরো বেশি। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলা, নাম শুনছেন নি? বাংলার শেষ নবাব, এবার আর ইংরেজরা পরাজিত কইরা এই ভারত উপমহাদেশের শাসন ক্ষমতা দখল করছে। কেমনে কিতা করছে এটি অনেক কথাই সব হজম করতেন পারতেন না। এই দেখালি হুন্নারায়ণ হেবাটা ঠক যে ইংরেজরা জিতছে, এ দূর তো বুঝছে, এমনি এমনি কোনো জিতছে না। তারা ব্রিটিশতে আইয়া সেরা, সেই ব্রিটেন থেকে আইয়া তারা আইয়া সেরা ব্রিটিশের মানুষ, আমরা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইন্ডিয়া এর ভিতরে জিততে যাই কেমন, আমরা লোক ছাড়া কোনো কারবারটা এরকম হইছে না, ঠিক নিও? এই থাইপ বলে একটা আছে লক্ষ্মীপুর গ্রাম চুরিটা মাদাইয়ার বেড়া এমনি করছে না, অবশ্যই দুই তিনটা ঘর হাত লইছে, ঠিক কিনা কর? দুই তিনটা ঘর তে মাল নিয়ে রাখছে না মনে করছে, কহেন দিয়া ঢুকন লাগবো, লগের তারা দেখাই দিছে না, এগুলো দিয়া ঢুকলে ভালো হইব, সুবিধা হইব। এটি কারবার। এবং আগের দিন বিকালবেলা আটা দিয়া গেছে না তে।
ঠিক নিও? লক্ষ্মীপুরের মানুষ তারা মাদাইয়ার বেড়ায় কি চুরিটা করতে পারবো? তাইলে যে ইংরেজরা যে এমনি জিততে গেছে গা, এত সহজ মনে করেন না। ইংরেজরারে একদল মানুষ সহযোগিতা করছে, এর ভিতরে হিন্দু ছিল, মুসলমানও ছিল। আচ্ছা, তো পরাজিত তো হয়ে গেলাম আমরা। এই পরাজিত হওয়ার পরে দুইশো বছর খেলার লগে আমরা কই আর কি, আসলে একশো নব্বই বছর, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, এই একশো নব্বইটা বছর তারা আমরা উপরে শাসন করছে, শোষণ করছে। এই শাসন করতে গিয়া তারা দেখছে যে বাধাটা কেডা, শাসন করতে গিয়া দেখছে যে বাধাটা দেয় কেডা। আমি যখন দোহানটা দিলাম এটার মধ্যে সমস্যাটা কেডা করতে আছে, এখন তারে না দমাইলে তো আমি দোহানদারিটা করতাম পারতাম না। এখন তারা দেখছে যে এই জায়গার ভিতরে সবচেয়ে বড় বাধা হইল মুসলমান। সুবহানাল্লাহ কইতেন না? কারণ মুসলমান বিজাতীয় ইংরেজরে মান্যা নিছে না, কিন্তু হিন্দুর দল এটা আগের থেকে বাটফার সিটার কোয়ার দরকার নাই, মানে এই পদের আর কি। হ্যাঁ, এইটানটি করছে কিতা, ইংরেজরার লগে হাত মিলাই লাইছে। এইটানটি কয় ইংরেজরা সহজ সুযোগ সুবিধা, এখনো তারারা তো আমরা হুদুদি বিরোধিতা কইরা লাভ নাই। তারা করছে কিতা, ইংরেজরার প্রশংসা কইরা, এই যে আমরা কই রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, এই বিশ্বকবি যে হইছে, এবারে যে নোবেল পুরস্কার পাইছে, এইটাও দালালি কইরা পাইছে, এমনি এমনি পাইছে না, এবারে শিক্ষা গুণে পাইছে না। সাদা কাগজ লেখা বুঝুন না, বুঝুন না লোক থাকলে আমার লোকে পরে দেখা করে, বুঝুন না লোক থাকলে যে হুজুর কথাটা যে করলেন এটা মিশা, তাহলে আমার লোকে দশ মিনিট কথা কইেন, আপনি হাসা কইয়ে উডন লাগবে, আর আগে উডুন না বেড়ানো, ঠিক কিনা? এরকম এবার করছে কিতা, আমি কিন্তু বুঝেই বুঝেই কইতাছি, কথা কিন্তু কঠিন কথা, এটি কিন্তু বইয়ের কথা, কিন্তু আমি কইতাছি আমরার মতো কইরা, বুঝতেছেন নি আপনারা? ইংরেজরা যে শাসনটা কইরা গেল এমনি এমনি করছে না, এবার ওই আমরা হিন্দুটি রাত কইরা লাইছে তারা, এই হিন্দুটিও তারা দালালি করছে, কইরা কইরা সেটা কেউ নোবেল পুরস্কার পাইছে, কেউ বড় বড় চাকরি লইছে, কেউ কেউ সরকারি অফিসও কর্মচারী হইছে। আমরা তারা আবার এখন একটা ব্যাহত এরা কাম করছে। আমরা যারা আলেম ওলামা তারা ঘোষণা দিয়ে দিছে বিদেশি ভাষা ইংরেজি শিক্ষা করা হারাম। এই কথা করার পরে মুসলমানের ফুতায় কেউ আর ইংরেজি শিখে না, ইংরেজরার লগে মিশেও না। এই ফাঁকে হিন্দুরা গেলেছে ইংরেজি শিক্ষা লাইছে, বড় বড় চাকরি তারা করছে, তারা বুদ্ধি দিছে মুসলমানদের দমাইতে হইলে তাদের ধর্মের উপরে আঘাত করতে হবে। কয় কেমনে কিতা করন? ওই নবাবরা, ওই যে নবাব সিরাজউদ্দৌলা, তারা প্রতিটা এলাকায় এলাকায় মক্তব করছে, মসজিদ করছে, এইটির কাছে দিয়া কিছু জমিন দিয়া দিছে লাখেরাজ, মানে খাস জমি, যেটির মধ্যে খাজনা দেওয়ান লাগতো না, এটি মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব এটি চাষবাস করে খাইব, আর ইমামতি করব, মাইনসে আর টেহা দিব করতে, এই চিন্তা করে সেটা প্রতিটা মসজিদের এগিনিস্টে বিশ কানি তিরিশ কানি খাস জমিন দিয়া রাখছে। এটি ইমাম সাহেব কইরা খাইতো। ইংরেজরা দেখছে এই ইমামরে না দমান গেলে তো হইলে আমরা টিকতাম পারতাম না, আর ইমামরে দমাইতে হইলে এবার আর কামাইয়ের ভিতরে হাত দেওয়ান লাগবো, আর কামাইয়ের ভিতরে হাত দিতে হইলে খাস জমি দিলে আবার চড়াইলে তৈব না। উজুবিল্লাহ কইতেন না? সিহন কথাটা কি বুঝ যায়? সিহন কথাটা বুঝ যায়? যেমন এখানে যে মাদ্রাসাটা হইছে, এই মাদ্রাসাটার লেগে এখনো তারা চুয়ান্ন শতক জায়গা কিনছে। অন স্বাভাবিকভাবে চুয়ান্ন শতক জায়গা তারা রয়ে গেছে গা। ওখান হেবাড়ায় যদি কয় আমরা ঘর ভাড়া দিতাম না, তারা চিল্লাম দিয়া কইব না দিলে নাই, কিনা লাইছি জায়গা। ঠিক নেই আমার? ঠিক নেই? এখন তারা তো বেড়াইতের মতো কইব না দিলে নাই, আরো না দিলে আরো বালা, জিদ্দার লোকে তাড়াতাড়ি টিনের করতে লালাম। মানুষের লোক আটটা আটটা গিয়া কইব তারা বলে আর ভাড়া দিত না। কয় ভাড়া দিত না, না দিল নাই। আমার ভাইয়া মাদ্রাসাত পড়ে, ভাইয়া কি বাইক হতাইয়া বিল্ডিং এর আড্ডায় আপনাকে লাখ লাখ টাকা দিয়ে না, পরে আস্তে আস্তে সোবাহান আল্লাহ কয় না রে, না দিলে আরো খারাপ না বালা। এখন ইংরেজরা এই বুদ্ধিটা কইরা আমরা খাস জমি দিয়ে সরাই লাইছি। এই বুদ্ধিটি দিছে হিন্দুরা, এই বুদ্ধিগুলা দিছে হিন্দুরা। দিয়া সেটা আমাদের মুসলমানদেরকে ওই কাফনের কাফড় উফুললে হুজুর হয়ে গেছে গা দুর্বল, টেহা পয়সা নাই তো, কামাই রোজগার নাই, মক্তব্য পড়ায় সাইডানা আডানা দেয়, টেহা পাইব কো? তখন হুজুররা করো বড় কষ্ট করে জীবনযাপন করছেও। এবং এক রাইতে এক রাইতে রাস্তার দুই পার্শ্বে গাছের সাথে ঝুলাইয়া ইংরেজরা আমার দেশের দশ হাজার বড় বড় আলেমকে হত্যা করে। এক রাইতে, এক রাইতে। ফেনী থেকে যেই রাস্তাটা ত্রিপুরার দিকে গেছে এটা কয় শার্শা রোড, পরে এটার নাম দিছে ট্যাঙ্ক রোড, আগে ছিল শার্শা রোড। এই রাস্তার দুই পাশে গাছের ভিতরে ঝুলাইয়া এক রাত্রে দশ হাজার আলেমকে হত্যা করছে। এবং এই আলেম হত্যা কইরা রেলগাড়ির মালডা মালগাড়ির ডাব্বার ভিতরে এই ঢুকাইয়া দরজা বাইরে দিয়ে বন্ধ করে তালা লাগাই দিছে। খুলছে পরে দেখে যে শুধু লাশ আল্লাহ। অপরাধ কি? অপরাধ একটাই, তারা বলছিল যে কোনোভাবেই আমরা ইংরেজদের এই অধীনতা, ইংরেজদের অধীনে আমরা এই মানুষ মুসলমান কখনো মাথা নিচু করবে না, আমরা প্রয়োজনে জীবন দিতে জানি, ইমান দিতে জানি না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। আমরা সেই রক্ত, গায়ের ভিতরে আবু বকরের রক্ত, গায়ের ভিতরে উমরের রক্ত। আরে আমরা এটা বেইমানি করি, রক্ত বেইমানি করে না, ঠিক কিনা কও?
আমরা না নাদানের দল, ব্যাককলের দল হইছিলাম রে। আল্লাহ ব্যাককলের দল দুনিয়াত ফাড়াইছে, আইসলাম খাইতাম আর ফুতাইত বিদেশ ফাড়াইতাম আর চার বিডাত ঘর তুলতাম আর কয়েকানি খেত কিনতাম। এই এক কাম মুসলমানের শেষ, বর্বরার দল কয় না এই জীবন। আরে আল্লাহকে বুঝি মানুষ বানার লাগে রে। আল্লাহ কত শখ করে মানুষ বানাইছে। ইন্নি জাইলুন ফিল আরদে, আল্লাহ আমি খলিফা বানাইছি বেড়া, আমার জাগাত তোরার দাম, আমার জাগাত তোরার দাম। আচ্ছা মনে করেন, আরো সহজ করে কই, হ্যাঁ মনে করেন আপনারা এমপি সাহেবরে এই মাহফিল দাওয়াত দিচ্ছেন, আপনারা এমপির এমপি হিসাবে আইতে পারছে না। এমপি সাহেবে কইছে, এই চেয়ারম্যান সাহেব, এলাকার চেয়ারম্যানরে ফোন দিয়া কইছে আমি তো যাইতাম পারলাম না, তুমি গিয়া আমার পক্ষ থেকে পঞ্চাশটা হাজার টাকা দিয়ে আইও আর তার লগে দেখা সাক্ষাৎ করে আইও। চেয়ারম্যান আইয়া কইছে, ভাই এমপি সাহেব আইতো না। ডাক্তার সাহেব কো,
আচ্ছা ওই যে জায়গা হলো হুজুর এদিকে, ওই যে এখানে
ডাক্তার সাহেব কো, আপনি কোনুই কুই হ্যাঁ
জায়গা হয় না দেখে বিছাইতে
না থাক জায়গা হইতো না, ফুইলে কইতাম আইয়াই তো কইতাম কিতা করবেন, বেড়া বুড়া খুলি লাইন
এদিক দিয়ে একটু জায়গা আছে হুজুর, এদিক দিয়ে উত্তর দিয়ে এখানে খেলা।
করতে জায়গায় বলতে ওইটা না হতে দিতে তিনজন না দুইজন না সিট, তিনজনে বন যায় কিন্তু ফাঁসা থাকে না, চাইছি দুঃখ ঠিক নিয়ে কখনো আপোষ করে নাই। ওই যেই কথা শুরু করছিল হ্যাঁ আবার যাই, সতেরোশো সাতান্ন সালে এই মুসলমানরা পরাজিত করছে। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এই পর্যন্ত ইংরেজরা আমরারে শাসন করছে, শাসনের নাম দিয়া আমরারে শেষ করে দিচ্ছে। মুসলমানের তাহাজিব, তামুদ্দন, ঐতিহ্য, কৃষ্টি, কালচার সব কিছু গজব করে দিছে। মসজিদের জাগাটির খাস জমিটি চড়াই লাইছে, মসজিদ মাদ্রাসাটির হুজুরটিরে অকরে দুর্বল অসহায় বানাই লাইছে। অন হুজুরটারে এমন জায়গাত নিয়ে ছাড়ছে, একটা সময় এমন গেছে কাফনের কাপড়টা কুদুরু ফুললে মানুষে কইতো যে হুজুরে দিয়ালা বউয়েরে ব্লাউজ বানাই দিছে। এমনও দিন গেছে কাফনের কাপড়টাই মুর্দারে গোসল করাইয়া যেই সাবানটা রইছে, আমরা ইমাম সাহেবরে দিয়া দে, গরিব মানুষ কেমনে গোসল করে, দে সাবানটা দিয়া দে, মুর্দারের গোসলটা সাবানটা দিয়া দিছে। কি ইজ্জত, কি ইজ্জত! মুর্দারে গোসল করাইয়া কেউ এ শরমে এই সাবানটা নেয় না, ইমাম সাহেবরে দিয়া দিছে ইজ্জত কইরা। ইমাম সাহেবের তো শরম নাই, এবারটার তো ইজ্জত নাই, এবার তো আলেম মানুষ, এবার কাম লাগলে মুর্দারের শরীরের লোক হুইতা থাকতে পারবো, গোসল করে কোনো সমস্যা নেই। তোমার বাপের সাবান তুমি রাখো না, তুমি ইমাম সাহেবরে দিয়া দাও, মুর্দারের সাব গোসল করাই না সাবান, কাফনের কাপড় কেটে কুদ্দুর ফুটছে, হুজুরে দিয়ে দিছি ইজ্জত করে বউরে ব্লাউজ বানাইয়া পড়াইতো।
আলেমরে ইজ্জত দিছো তোমরা, আমরা বুঝি না মনে করছো কিচ্ছু, কলজা ফাইটা যায় আমাদের। আমাদের পূর্বপুরুষের উপরে তোমরা এই নির্যাতন করছো।
যে
মুর্দারের সাবান দিয়ে আমরা হুজুরারে তোমরা গোসল করাইছো, মুর্দারের লাশের কাপড় দিয়া আমাদের মায়েদের গায়ে তোমরা কাপড় পরাইছো। ফাললে হনাইও আলেমদের সেই দিন ফিরে গেছে। এই ফিরে যাওয়ার পিছনেও তোমাদের অবদান, ঠিক কিনা কও? কিন্তু এক সময় মানুষকে এই অত্যাচারটি করছে। কত বড় বেইজ্জতি চিন্তা করছেন, কত বড় বেইজ্জতি। মুর্দারে গোসল করায় সাবানটা দিয়া দিছে ইমাম সাহেব, কত বড় বেইজ্জতি। আড়াইশের চাউল বলো কই রান্না রাখতো, আড়াইশের চাউল মুর্দারের লাশের কাছে রান্না রাখতো, জানাজা দিয়া সে রাখো দে ইমাম সাহেব দিয়া দে। ইজ্জত দিছ হুজুর না, ইজ্জত দিছ। কেমনে আমরা আগাবো বলেন? কষ্ট হইতেছে বোধহয় আপনাদের, না? আমার কথা কি বুঝতেছেন? আমার দুঃখগুলো কি বুঝতেছেন আপনারা? কেমনে এই জাতি আগাবে কোন? ওই যে ইংরেজরা ধ্বংস করে দিয়া গেছে, এই ধ্বংস আর রিপেয়ারিং হয় নাই তো। এই বাঙ্গা ফাউলই আমরা আটতে আছি, এটা কেউ প্লাস্টারও করছে না, কেউ চডিও বানছে না, এখন আটা তো আর আগায় না। এ জাতি তো ভাঙ্গা গেছে, জাতিরও তো ভাঙ্গা গেছে ফাও। এই জাতির ফাও তো আর কেউ প্লাস্টারও করছে না, চিকিৎসাও করছে না। এই জাতিকে রিপেয়ারিং করা লাগবে, ঠিক কিনা বলো? দেড় হাজার বছর আগের মুসলমান যদি জাতিকে রিপেয়ারিং করতে হয়, তাহলে শুধু পুরুষ লোক ভালো হয়ে গেলে চলবে না, মহিলাদেরকেও ভালো বানাইতে হবে, ঠিক কিনা বলো?